না, বিধায়ককে ইনভাইটও করেনি, বিধায়ককে জানায়নি।
উদ্বোধনে।
আমি যেহেতু এই ওয়ার্ডের বাসিন্দা, আমি একটা টাউনের প্রেসিডেন্ট, আমাকেও জানানো ওনারা ইয়ে করেনি যে আমাকে জানিয়ে যে কাজটা করবেন। আমি তো টাকাটা আমি অশোক
খুব খুশি, আমি আরও আপ্লুত হয়েছি। অশোকবাবুর কাছে আমি অশেষভাবে কৃতজ্ঞ যে উনি আমায় ডাকেননি।
অফিসিয়ালি নোটিশ balurghat পৌরসভার পক্ষ থেকে তাকে করা হয়েছে, জানানো হয়েছে এবং মাথায় রাখতে হবে যে ওটা বিইউপি ফান্ডে কাজ হচ্ছে এবং পাশাপাশি ওই রাস্তাটা শুধুমাত্র রাস্তা রাস্তা নয়।
বিজেপির বিধায়ক অশোক লাহিড়ীর তহবিলের টাকায় রাস্তা তৈরির কাজ শুরু করেছে balurghat পুরসভা। সেই রাস্তার কাজের সূচনাও করেছেন চেয়ারম্যান অশোক মিত্র। কিন্তু সেই রাস্তার কাজের উদ্বোধন অনুষ্ঠানে বিধায়ককে আমন্ত্রণ করা হয়নি বলেই অভিযোগ বিজেপির। এ নিয়ে balurghat শহরে তৈরি হয়েছে জোর বিতর্ক। তৃণমূল পরিচালিত balurghat পুরসভার সেই কাজের সূচনার পরেই সেই একই রাস্তার এদিন উদ্বোধন করল balurghat টাউন বিজেপি নেতৃত্ব। বিধায়ককে আমন্ত্রণ না করায় ফের এদিন ওই রাস্তার কাজের সূচনা হয়। balurghat শহরের তেইশ নম্বর ওয়ার্ডের খাদিমপুর স্কুলপাড়া এলাকায় ফিতা কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার কাজের সূচনা করেন balurghat টাউন বিজেপি সভাপতি সমীর প্রসাদ দত্ত। জানা গিয়েছে, বিধায়ক তহবিল থেকে প্রায় চার লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা বরাদ্দ করা হয়। দিন পনেরো আগেই রাস্তার কাজের সূচনা করেন balurghat পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। ইট পাতা থেকে পাশের নর্দমার কাজ শুরু হয়েছে। অভিযোগ, বিধায়ক তহবিলে এই কাজ হলেও তাকে আমন্ত্রণ জানানো হয়নি কাজের শুভ সূচনার সময়।
এখান থেকে একটা রুগী পেশেন্ট নিয়ে যেতে যা সমস্যা পড়তো, balurghat শহরের মধ্যে তেইশ নম্বর ওয়ার্ড, যেটা একটা বামফ্রন্টের দুর্গ ছিল এক কথা, এটা তখন সেই সময় এটা সম্ভবত পাঁচ নম্বর ওয়ার্ড ছিল, এটা বামফ্রন্টের দুর্গ ছিল। সেই সময় থেকে এই ওয়ার্ডটা বঞ্চিত ছিল। আমরা আসার পরে যখন প্রতিশ্রুতি দিয়েছি, আমি মাননীয় ডক্টর অশোক কুমার লাহিড়ীকে বলেছিলাম যে আমার কিছু কিছু রাস্তার দরকার, তখন উনি বলেছিল তুমি ম্যাপ কেস ম্যাপ করো। আমি এখান থেকে কার্তিক কার্তিক সেনের বাড়ি থেকে বাবলা সেনের বাড়ি পর্যন্ত একটা চার লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ টাকা বরাদ্দ করেছিলাম। সেই বরাদ্দ স্যাংশন হওয়ার পরে আমাদের পৌরসভার চেয়ারম্যান ডক্টর অশোক ইয়ে সরি অশোক মিত্র, আমি জানি না উনি কী কারণে এটা সে উদ্বোধন করে গিয়েছেন, আমাদের অশোক লাহিড়ী বলেছে কিনা, উনি সব ব্যাপারেই যায় যে উদ্বোধন করতে অভ্যস্ত তো। না, বিধায়ককে ইনভাইটও করেনি, বিধায়ককে জানায়নি।
উদ্বোধনে।
আমি যেহেতু এই ওয়ার্ডের বাসিন্দা, আমি একটা টাউনের প্রেসিডেন্ট, আমাকেও জানানো ওনারা ইয়ে করেনি যে আমাকে জানিয়ে যে কাজটা করবেন। আমি তো টাকাটা আমি অশোক অশোক ডক্টর অশোক লাহিড়ীকে দিয়ে আমি টাকাটা স্যাংশন করিয়েছিলাম যাতে আশেপাশের লোকজন উপকৃত।
তা আমার বক্তব্য এইটাই যে আমি আমাদের পুরসভার পুরোর পিতা অশোক মিত্রের কাছে অশেষভাবে কৃতজ্ঞ যে উনি এই রাস্তাটা উদ্বোধন করে দিয়েছেন। কারণ মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ওরা ভিত্তিপ্রস্তর স্থাপন করতে খুব ভালোবাসেন। আমার খুব খুশি হয়েছি আমি, উনি ওটা করেছেন। এখন আমার একটাই বক্তব্য যে এখন দেখুন যে এই রাস্তাটা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি সম্পন্ন হয়। আর দ্বিতীয়, ওদের প্রশ্ন ছিল যে আমাকে ডাকেননি তাতে কি হয়েছে? আমি বললাম তাতে আমি খুব খুশি, আমি আরও আপ্লুত হয়েছি। অশোকবাবুর কাছে আমি অশেষভাবে কৃতজ্ঞ যে উনি আমায় ডাকেননি, কেন উনি জানেন যে আমি balurghat ছাড়া অন্যান্য জায়গায় কাজে ব্যস্ত থাকি। তো আমাকে যদি ডাকতেন তাহলে আমার একটা দায়িত্ব হতো, একটা অব্লিগেশন হতো যাওয়ার। তো উনি তার থেকে আমায় মুক্তি দিয়েছেন, তার জন্য আমি ওর কাছে কৃতজ্ঞতা জানাই।
রাস্তার কাজের সূচনা কে করবেন তা নিয়ে balurghat শহরের চেয়ারম্যান অশোক মিত্র ও বিধায়ক অশোক লাহিড়ীর মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে রাস্তার কাজ নিয়ে তৃণমূল বিজেপি তরজা শুরু হলেও কাজ শুরু হয় খুশি এলাকাবাসী।
বৃষ্টি হলে বা ছোটোখাটো মানে আবহাওয়ার পরিস্থিতি খারাপ হলে এখানে হচ্ছে সবার যাতায়াতের প্রবলেম। এখানে সবার বাড়ি আছে, বাচ্চা বাচ্চারা যাতায়াত করে, বা সন্ধেবেলায় রাত হলে এখান থেকে যাওয়াও যায় না, একদম রাস্তা ভীষণই খারাপ ছিল। তো পনেরো বছরে তো দেখলাম না কোনো রকম কোনো শুধরাতে, রাস্তাও পাইনি। তো এখন তো মানে দাদা সংসদ হওয়ার পর অবশ্যই এই রাস্তা পেয়ে আমরা সবাই উপকৃত, আমাদের পাড়ার মানুষরাও খুব খুশি, আনন্দিত।
তবে এ নিয়ে চেয়ারম্যান অশোক কুমার মিত্র কি জানিয়েছেন শুনুন।
বিধায়ক রয়েছেন অশোকবাবু, তিনি ভোটের আগে বলেছিলেন যে তিনি জিতলে পরে মানে মাসে দুই একদিন হয়তো balurghat বিধানসভা কেন্দ্রে থাকবে, তো তাকে তো পাওয়া যায় না। আজকে balurghat বিধানসভার মানুষ তাকে পান না, দেখতে পান না। অফিসিয়ালি নোটিশ balurghat পৌরসভার পক্ষ থেকে তাকে করা হয়েছে, জানানো হয়েছে এবং মাথায় রাখতে হবে যে ওটা বিইউপি ফান্ডে কাজ হচ্ছে এবং পাশাপাশি ওই রাস্তাটা শুধুমাত্র রাস্তা রাস্তা নয়, এলাকাবাসীর হচ্ছে ড্রেনের ডিমান্ড ছিল। আমরা balurghat পৌরসভার পক্ষ থেকে সেটা হচ্ছে ড্রেন এবং রাস্তার কাজ শুরু করে দিয়েছি। এখন তিনি যাচ্ছেন হয়তো ফুটেজ নেওয়ার জন্যে, balurghat মিউনিসিপ্যালিটির কাজ হচ্ছে, তারা সেগুলোকে নিয়ে নিন্দা, অপপ্রচার, কুৎসা করে মানুষের মনে জায়গা একটা ক্রিয়েট করার চেষ্টা করছেন যে balurghat মিউনিসিপ্যালিটিকে কীভাবে কুৎসা অপপ্রচার করা যায় এবং balurghat মিউনিসিপ্যালিটির কাজগুলোকে নিয়ে তারা কীভাবে মানুষ আপনাদের মাধ্যমে প্রচারের আলোয় আসবেন সেগুলোকে করার তারা চেষ্টা করছে। balurghat মিউনিসিপ্যালিটি মানুষের স্বার্থে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবার পাশাপাশি বিভিন্ন ধরনের যে উন্নয়নমূলক কাজগুলো রয়েছে সেগুলো তারা করে যাচ্ছে।
Rctv Sangbad, balurghat.